কবিরা গুনাহ সম্পর্কে আলোচনা। তো কবিরা গুনার ৮ নাম্বার যে বিষয়টা, সেটা হলো সামর্থ্য থাকা সত্ত্বেও হজ না করা। এটা কবিরা গুনাহের মধ্যে অন্তর্ভুক্ত। এমনিতে হজ আদায় করা এটা ইসলামের ৫ বুনিয়াদের মধ্যে একটা। ঈমান, নামাজ, রোজা, যাকাত, এরপরেই হজের আলোচনা, হজের বিধান। তো এটাও যেহেতু ইসলামের রুকন বা ইসলামের পঞ্চবুনিয়াদের মধ্য থেকে একটি, এবং এটা ফরজ বিধান। নামাজ যেরকম ফরজ, রোজা যেরকম ফরজ, যাকাত যেরকম ফরজ, হজও এরকম ভাবে ফরজ। বাকি পার্থক্য হলো নামাজ আকেল বালেগ সুস্থ মস্তিষ্ক সম্পন্ন সকল নরনারীর উপরে কি ফরজ, কিন্তু যাকাত এবং হজ এই দুইটা বিধান, এই দুইটা আমল এমন যে এটা সবার উপরে ফরজ না। আল্লাহ যাদেরকে সম্পদ দিয়েছেন, সম্পদের নেশাব পরিমাণ যদি সে মালিক হয়ে যায়, তখন তার উপরে যাকাত ফরজ হয়ে যায়। যাকাতের নেশাব এবছর যেটা দেখলাম মুফতিয়ানি কেরামের যেই সিদ্ধান্ত আসছে, তাতে ৯২,০০০ টাকার স্বর্ণ অথবা রূপা অথবা টাকা আছে কিছু, স্বর্ণ আছে কিছু, রূপা আছে কিছু, টাকা আছে কিছু, এভাবে মিলাইলে যদি ৯২,০০০ টাকা হয়ে যায় এবং সেটা যদি এক বছর অতিক্রান্ত হয়, তাহলে তার উপরে যাকাত ফরজ হয়ে যাবে। এক্ষেত্রে যে বিষয়টা লক্ষণীয় সেটা হলো, যদি টাকা পয়সা ব্যবসা বাণিজ্যের অন্য কোনো সম্পদ না থাকে, ব্যবসার টাকাও নাই, এমনি নিজের নগদ ক্যাশ টাকাও নাই, আছে কিছু স্বর্ণ, তাহলে ওই স্বর্ণ, শুধু স্বর্ণ যদি থাকে, রূপাও নাই, তাহলে ৭.৫ ভরি হলে তার উপরে যাকাত আসবে এক বছর অতিক্রান্ত হলে। যাকাত এটা যে সম্পদ আসার সাথে সাথেই কি হয় না, ফরজ হয় না। আল্লাহ তাআলার কত দয়া যে এক বছর অতিক্রান্ত হওয়ার পরে তার বিধান আসে। এমনি ভাবে রূপা, যদি শুধু রূপা থাকে কারো নিকটে, তাহলে সেখানে ৫.৫২ ভরি যদি থাকে তাহলে সেটা উপরে যাকাত চলে আসবে। আর যদি স্বর্ণ ৭.৫ ভরি নাই, রূপাও ৫.৫২ ভরি নাই, কোনোটাই পরিপূর্ণ নাই, দোনোটা মিলে আছে, রূপা আছে কিছু, স্বর্ণ আছে কিছু, এখন দোনোটার মূল্যের হিসাব হবে। দোনোটার কি হবে? মূল্যের হিসাব। দোনোটার মূল্য মিলে হিসাব করলে যদি ৯২,০০০ টাকার কেউ মালিক থাকে, এক বছর অতিক্রান্ত হয়, তাহলে তার উপরেই যাকাত ফরজ হয়ে যাবে। বুঝা যাচ্ছে? তো এরকম ভাবে কিছু নগদ টাকা আছে, কিছু স্বর্ণ আছে, কিছু রূপা আছে, এই সব তিনটা মিলাইলে যদি ৯২,০০০ টাকার মালিক হয়, এক বছর অতিবাহিত হয়, তার উপরে যাকাত ফরজ হয়ে যাবে। তো যাকাত এটা মালদারের উপরে ফরজ, আর যাকাত না দেওয়া এটাও কবিরা গুনাহ। যাকাত না দেওয়াটাও কি কবিরা গুনাহ। আর গতকালকে আলোচনা করছিলাম যে এই সমস্ত বিধানগুলো যেগুলো ফরজ বিধান, শরীয়তের আহাম বিধান, এগুলোকে যদি কেউ আদায় না করে তাহলে তার গুনাহ হবে, কবিরা গুনাহ হবে। কিন্তু যদি কেউ অস্বীকার করে, ঠাট্টা বিদ্রুপ করে, ইস্তেহজা করে, তাহলে কাফের হয়ে যাবে। তো হজ এটাও সবার উপরে ফরজ না। আল্লাহ তাআলা যে আয়াতের মধ্যে হজ ফরজ করছেন, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা, মানুষের উপরে আল্লাহ তাআলার ঘর বাইতুল্লাহর হজ ফরজ কাদের উপরে? মান ইসতাতাআ ইলাইহি, যারা ওই পর্যন্ত পৌঁছতে সক্ষম। এখন সক্ষমতার দুইটা বিষয়, সক্ষমতার দুইটা বিষয়, এক হলো শারীরিক সক্ষমতা, আরেকটা হলো আর্থিক সক্ষমতা। অনেকের শারীরিক সক্ষমতা আছে, আর্থিক সক্ষমতা নাই, তাহলে তার উপরে হজ ফরজ হবে না। এমনি ভাবে এই আর্থিক সচ্ছলতা আছে, কিন্তু শারীরিকভাবে এমন পরিস্থিতি যে তার যাওয়ার মতো কোনো অবস্থা নাই, তার উপরেও ফরজ হবে না। এই জন্য দুই কুওয়াত, জিসমানি কুওয়াত, মালি কুওয়াত, এই দুই সামর্থ্য থাকা শর্ত সাপেক্ষে হজ ফরজ হয়। হজের অনেক বড় পুরস্কার, হজের অনেক পুরস্কার। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান যে হজ্জে মাবরুর লাইসা লাহু জাযাউন ইল্লাল জান্নাহ, হজ্জে মাবরুর এর প্রতিদান কেবলমাত্র জান্নাত। বুঝা যাচ্ছে? এবং হজ এমন এক আমল, তার পিছনের জীবনের, বান্দার পিছনের জীবনের সমস্ত গুনাহকে মিটাইয়া দেয়, বান্দার পিছনের জীবনের সমস্ত গুনাহকে মিটাইয়া দেয়। বুঝা যাচ্ছে? ইসলাম যেরকম ভাবে ইন্নাল ইসলাম ইয়াহদিমু মা কানা ক্বাবলা, ইসলাম যেরকম মানুষের পিছনের সমস্ত কুফরি, শিরকি সমস্ত গুনাহকে মিটাইয়া দেয়। অর্থাৎ একজন মানুষ অমুসলিম, সে জীবনের যে কোনো বয়সে গিয়ে যদি ইসলাম গ্রহণ করে, মুসলমান হয়ে যায়, সাথে সাথে আল্লাহ তাআলা তার পিছনের সমস্ত গুনাহকে মাফ করে দেন। এরকম ভাবে ইন্নাল হাজ্জা ইয়াহদিমু মা কানা ক্বাবলাহ, হজ এটাও মানুষের পিছনের জীবনের সমস্ত গুনাহকে মিটাইয়া দেয়। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, মান হাজ্জা ওয়ালাম ইয়ারফুস ওয়ালাম ইয়াফসুক গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। যে ব্যক্তি হজ করলো, সেই হজের মধ্যে কোনো অশ্লীল কথাবার্তা বলল না, অশ্লীল কোনো কাজ করলো না এবং কোনো গুনাহের কাজ করলো না, তার পিছনের জীবনের সমস্ত গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। অন্য হাদিসে নবীজি বলেন, মান হাজ্জা লিল্লাহ ওয়ালাম ইয়ারফুস ওয়ালাম ইয়াফসুক রাজা কায়াউমিন ওয়ালাদাতহু উম্মু। কেউ যদি আল্লাহর জন্য হজ করে আর ওই হজের মধ্যে কোনো অশ্লীল কথাবার্তা, অশ্লীল কার্যকলাপ হলো না, কোনো গুনাহের কাজ হলো না, তাহলে ওই ব্যক্তির অবস্থা এমন, সদ্য ভূমিষ্ঠ শিশুর যেরকম কোনো গুনাহ থাকে না, এরকম হজ পালনকারী ব্যক্তিরও কি থাকে না, কোনো গুনাহ থাকে না। বোঝা যাচ্ছে? এই জন্য এই হজ এটা অনেক গুরুত্বপূর্ণ এক আমল এবং আশেকানা আমল, বোঝা যাচ্ছে? হজের যে চিত্রটা, যে মানুষ এহরাম বাইধা একেবারে চুল এলোমেলো, চুল খোলা, বোঝা যাচ্ছে? তারপরে খালি পায়ে একেবারে দুনিয়ার মানুষ যেরকম মাশুকের জন্য পাগল পারা হইয়া ছুটতে থাকে, তো এখানে মাশুক হাকিকির জন্য, আল্লাহ তাআলাকে পাওয়ার জন্য আল্লাহ তাআলার ঘরের আশপাশে যায় কি অবস্থান নেওয়া হয়, সেখানে যায় থাকা হয়। তো এটা এক আশেকানা আমল, বোঝা যাচ্ছে? আল্লাহ তাআলা আমাদের সবাইকে হজ্জে মাবরুর নসিব ফরমান। নবীজি ইরশাদ ফরমান, তাবিউ বাইনাল হজ্জি ওয়াল উমরাহ, তোমরা হজ এবং উমরাকে একসাথে মিলিয়ে করো। ফাইন্নাহুমা ইয়ানফিয়ানি ফাকরা ওয়াজ যুনুব কামা ইয়ানফিল কিরু খুবুসাল হাদিদ ওয়াজ যাহাব ওয়াল ফিজ্জা। যে হজ এবং উমরা একসাথে যদি কেউ করে তাহলে এটা কি করে, দুইটা জিনিস মানুষকে মানুষের থেকে দূর করে দেয়, গুনাহকে দূর করে দেয়, অভাবকে দূর করে দেয়, গুনাহকে দূর করে দেয়, অভাবকে দূর করে দেয়। এই জন্য আমাদের দেশ থেকে হজে যারা যান তো সেখানে এরকম ভাবেই করা হয়, আমল করা হয় যে হজ এবং উমরা একই সফরে একসাথেই আদায় করা হয়, বোঝা যাচ্ছে? তো এরকম ভাবে এই মানুষ যখন হজ করে তো আল্লাহ তাআলা তার বিশেষ বান্দা হিসাবে তাকে কবুল করে নেন, বুঝা যাচ্ছে? যার কারণে বাস্তবতায় যেটা দেখা যায়, কোনো মানুষ হজ করে আইসা কি ভিক্ষা করা লাগে না, এমন অভাবে পড়ে না যে সে মানুষের কাছে হাত পাতা লাগে। আল্লাহ তাআলা সেই পরিস্থিতিতে তাকে দেন না, পৌঁছান না, বোঝা যাচ্ছে? কারণ এটা নবীজির ভবিষ্যৎবাণী, নবীজির সুসংবাদ এর মধ্যে দিয়ে গেছেন যে হজ উমরা একসাথে আদায় করলে আল্লাহ তাআলা গুনাহও দূর করে দেন, অভাবও দূর করে দেন, বুঝা যাচ্ছে? বাকি হজ না করার অনেক ওয়াঈদ আসছে হাদিস শরীফের মধ্যে এবং অনেক খারাপ পরিণতির কথা নবীজি বলেন, মান আতাকাল হাজ্জা ফালাম ইয়াহুজ, নবীজি বলেন কারো যদি হজ করার সামর্থ্য থাকে আর সে যদি হজ না করে, সাওয়াউন মাতা ইয়াহুদিয়ান আও নাসরানিয়ান, চাই সে ইহুদি হয়ে মারা যাক অথবা নাসারা হয়ে মারা যাক, এতে কারো দায় দায়িত্ব থাকবে না। বুঝা যাচ্ছে? এই জন্য যেই আমলের দ্বারা আল্লাহর সন্তুষ্টি অর্জন হয়, জীবনের গুনাহ মাফ হয়, আল্লাহ তাআলা অভাব অনটন দূর করে দেন, তো এটা কত মোবারক বরকতময় আমল। এই জন্য দিলের মধ্যে এরকম আকাঙ্ক্ষা লালন করা, আগ্রহ লালন পালন করতে থাকা যে আল্লাহ জীবনেও আমাকে একবার হলেও, জীবনে একবার হলেও আমাকে হজ করার তৌফিক দিয়েন। আর বান্দা যদি আল্লাহ তাআলার কাছে এরকম দোয়া করতে থাকে, একদম আন্তরিক ইচ্ছা থাকে, আর আল্লাহ তাআলা যদি কখনো কবুল করে নেন, তাহলে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা এই দৌলত নসিব করে দিবেন। এই জন্য আমরা এই রমজান মাস দোয়া কবুলের মাস, আল্লাহ তাআলার কাছে বিশেষভাবে দোয়া করি। এটা না ভাবি যে আমার দ্বারা কি হবে নাকি, আমার কি সেই সামর্থ্য আছে। আমার সামর্থ্যের উপরে আমি নজর না রাখি, আল্লাহ তাআলার রহমতের উপরে নজর রাখি, আল্লাহ তাআলার রহমতের উপরে নজর রাখি। আল্লাহ তাআলা চাইলে কবুল করে নিলে যে কোনো ভাবে হয়ে যেতে পারে। এই জন্য অনেক মানুষ আছে যাদের টাকা পয়সা ছিল কিন্তু হজ করতে পারে নাই। আবার অনেক মানুষ এমন যাদের কোনো যাওয়ার মতো ব্যবস্থা, টাকা পয়সা, কোনো সামর্থ্যের কোনো ব্যবস্থাপনা ছিল না, কিন্তু আল্লাহ তাআলা হজ করায় নিছেন। এই জন্য আল্লাহ তাআলা যদি কবুল করে নেন, আল্লাহ যদি মঞ্জুর করে নেন, তাহলে কিভাবে হবে আল্লাহ ভালো জানেন। এই জন্য আল্লাহ তাআলার কাছে আগে মঞ্জুর করানো, দোয়ার মাধ্যমে, দিলের তামান্না, দিলের আগ্রহ, এবং এটা মনে মনে, এমন না যে মানুষের কাছে বলে বেড়ানো, দিলে দিলে আল্লাহ তাআলার কাছে এক সম্পর্ক করে নেওয়া, আল্লাহ তাআলার কাছে একান্তে বলা, বুঝা যাচ্ছে? তো আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন। এবং যে সমস্ত মানুষ হজ ফরজ হয়ে গেছে, এবং হজ এটা আলাল ফৌর, অর্থাৎ হজ ফরজ হওয়ার সাথে সাথে হজ আদায় করে নেওয়া, এটাই শরীয়তের বিধান। কারণ নবীজি এরশাদ ফরমান যে হয়তোবা এখন সামর্থ্য আছে, এই সামর্থ্য কয়দিন পরে তোমার থাকবে না। আবার হয়তো টাকা পয়সা এখন আছে, কোনো মুসিবত বিপদ আসতে পারে, অথবা এরকম কোনো রোগ ব্যাধি আসতে পারে, যার কারণে টাকা পয়সা থাকলে আসলে হজ যে ফরজ হয়ে গেছে, ওই আদায় না করার যে গুনাহ, এটা কিন্তু বান্দার উপরে থাইকে যায়, এটা বান্দার উপরে থাইকে যায়। এই জন্য যাদের সামর্থ্য আছে, আল্লাহ তাআলা এমন সবাইকে হজ করার তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ।